প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজিনা। তো রোজিনার বাবা নেই, মা আছে। রোজিনা ছোট একটা ভাই আছে। তো ভাইকে নিয়ে মা আলাদা থাকে আর রোজিনা থাকে তার মামার কাছে। কারণ রোজিনার মা দুই ভাই বোনকে যে খাওয়ার পড়ার ব্যবস্থা করে দিবে সেটা পারছিল না। তো তার মামা দেখে তাকে নিয়ে আসে। তো নিয়ে আসলে কি হবে, তার মামি ঘরে যত কাজ আছে সব কাজ করায়। তো রোজিনার এখন বয়স হয়েছে, এই বয়সে বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ে শাদীর ব্যবস্থা করে দিচ্ছে না। তো রোজিনার একটা দেহের একটা তো অন্তরের একটা জ্বালা আছে, বা একটা যৌবনের একটা সব সব মেয়েরই যৌবনের একটা খায়েশ আছে। তো রোজিনা এখন চায় যে স্বামীর আদর ভালোবাসা সোহাগ পেতে, কিন্তু তার মামা মামি তার বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনাই করছে না। তো রোজিনা বুঝে গেছে যে এখানে থাকলে তার আর সংসার হবে না। তো রোজিনা নিজের ভবিষ্যৎ নিজেই করতে চায়। তো এই জন্য রোজিনা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক, রোজিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো রোজিনার একটাই কথা, রোজিনা এতিম ধরতে গেলে। তো তার এই এতিম, এই তার ব্যক্তিগত কথা জেনে যদি কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষও তার দায়িত্ব নিতে চায়, রোজিনা যেতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর রোজিনার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলেই কথা বলতে।